আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলা সদরপুর থানা আকোট ইউনিয়ন আকোট বাজারের দোকানদার জয়নাল, ওনার বাড়িতে ঘরের এই খামের টিভির মধ্যে একটি সাপ দেখা গেছে। সাপটি আমরা উদ্ধার করার জন্য আসলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখেন। এখানে যে সাপটি দেখা গেছে এটা নির্বিষ সাপ, এটা কামড় দিলে কোনো মানুষের ক্ষতি হয় না। আমি নিজেও কামড় নিয়ে দেখাবো। সাপটি বাইর করার পরে সরাসরি কামড় নিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন।
এই যে তোমার
ভিডিও কাটতাছে।
ও ভিডিও করে বাড়ি কিন্তু
এমন একটা সিঁড়ি জায়গা।
মার মোবাইল বাড়ি গেছে না, তাড়াতাড়ি গেছে মোবাইল মাথা।
ওই টিনটা একটু
হ্যালো, কিছু হয় না, আছে সুস্থ হয়ে গেছে, কিছু হয় নাই,
কানি নাই পাচ্ছি না।
কিছু হয় নাই, আছে আর
মা এটা কাছে করে পড়ে জানি
না না না, কিছু হয় নাই, ও দেখতে ভয় পাইছে।
পোলা মানে আমার ডরাইছি, গেছে না হিয়ে দেখছি দেখি হেনিকে ডরাইছি যে মা গেল কি। হ্যাঁ তুই যা
নখ দিয়ে দেখায়, ওই যে সাপ যে জায়গা ওই কোনাকুনি দেখায় নখ দিয়ে।
আরে মেয়ে বুদ্ধি আছে রে, আমাকে মেয়ে বিয়ে বিয়ে দেওয়ার বাকি গেছে।
এদিকে
ও তাহলে
হো
এই যে পিছে পিছে খারাপ, পিছে খারাপ, পিছে খারাপ।
দর্শনী রে।
এ কাকি সব আছে আছে আছে।
আপনাদের ঘরে কোনো শোন টোন আছে?
না না, শুন শুন না।
আর কিছু লাগবে না, শোন টোন।
এই আসিয়া, ওখানে গেছিস কেন?
কাশিটা ধরো।
যা ওই রুমে যা, ওই রুমে যা, ওই রুমে যা।
ওই আছে আছে ওই ওই ওই।